একাকিত্ব এবং সামাজিক বিচ্ছিন্নতা আপনার শরীরের উপরে অনেক বেশি প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে একাকিত্ব এবং বিচ্ছিন্ন সামাজিক বিচ্ছিন্নতা আপনার শরীরকে কীভাবে কুড়ে কুড়ে খাচ্ছে এর একটি জরিপ। সেটা হচ্ছে যারা একাকিত্ব থাকেন তাদের মধ্যে রক্তে থাকা যে প্রোটিনগুলো আছে তার মধ্যে ছাব্বিশটি প্রোটিন সেটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং যারা সামাজিক বিচ্ছিন্নতার মধ্যে থাকেন তাদের রক্তের মধ্যে একশো পঁচাত্তরটি প্রোটিন ধীরে ধীরে বাড়তে থাকে, যেটি কিনা আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমটাকে আরও দুর্বল করে দেয় এবং আপনার যেই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এটিকে নষ্ট করে দেয়। সুতরাং একাকিত্ব থেকে দূরে থাকতে আপনারা ভালো বই পড়তে পারেন, পছন্দনীয় এবং ধর্মীয় যে কেতাব বা বই বা কোরআন, প্রত্যেকের নিজ নিজ ধর্মের বিষয়গুলো আপনারা পড়তে পারেন এবং সামাজিকভাবে কাজকর্ম করতে পারেন। তাহলে ইনশাল্লাহ এই ধরনের খারাপ প্রোটিন থেকে আপনারা মুক্তি পাবেন এবং সুস্থতার জন্য এটা সবচেয়ে বেশি জরুরি, একাকিত্ব দূর করা এবং সামাজিকভাবে সকলের সাথে মিশতে পারা। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।